তো গাইস চলে এলাম ফ্রি ফায়ারের আরও একটা নতুন ভিডিও নিয়ে। অ্যান্ড ভাই ফাইনালি আমাদের গেমের ভিতরে চলে এসছে আরও একটা নতুন সলিড ইভেন্ট। অ্যান্ড ভাই এই ইভেন্টের মাধ্যমে তোমরা এই যে দেখতে পাচ্ছ সকিটা, এটা তোমরা কিন্তু নিতে পারবে। তো ভাই এই ইভেন্টটি তোমরা কিভাবে খেলবে না খেলবে অ্যান্ড কত ডায়মন্ড খরচা হতে পারে সেটা তোমাদেরকে এই ভিডিওটাতে দেখিয়ে দেবো। তো ভিডিওটি অবশ্যই অবশ্যই প্লিজ লাস্ট পর্যন্ত টানা দেখবে। আর যারা যারা ভিডিওটি দেখছো ভাই প্লিজ ভিডিওটাতে একটা করে লাইক করে দেবে, আর চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি দাবিয়ে দিয়ে অল অপশানটি সেট করে দেবে। তো ভাই এবার আসা যাক আমাদের আজকের ভিডিওর মেন টপিকে। তো ভাই এই ইভেন্টটি চলবে আমাদের পুরো আজকের ষোলো তারিখ, আজকের থেকে বাইশ তারিখ পর্যন্ত টানা ছয় দিন এই ইভেন্টটি চলবে। তো ভাই এখানে তোমরা প্লে নামে ক্লিক করবে, প্লে নামে ক্লিক করার সাথে সাথে তোমাদের সামনে ঠিক এরকম ইন্টারফেস চলে আসবে। এই ইভেন্টটির নাম হলো Plinko ইভেন্ট। তো ভাই এখানে তোমরা প্রথমে এই দিকে দেখে নাও, এই দিকে কিন্তু আমাদের কিন্তু তিনটে স্পিন করলে কিন্তু একটা উইপেন ড্রয়াল ভাউচার পাবে, দশটা স্পিন করলে দুটো ডায়মন্ড ড্রয়াল ভাউচার, কুড়িটা স্পিন করলে তোমরা কিন্তু তিনটে ম্যাজিক কিউব ফেকমেন্ট পাবে, ঠিক আছে। অ্যান্ড এখানে তোমরা দেখতে পাচ্ছ free buy one ball free and buy five ball আছে, ফাইভ বল মানে পাঁচটা বলের জন্য নব্বই ডায়মন্ড। তাছাড়া কিন্তু তোমরা এখান থেকে এতে পড়লে কিন্তু এটা পাবে, অ্যান্ড এখানে ডিতে পড়লে তোমরা কিন্তু এই যে মেন আইটেম, ডিতে পড়লে তোমরা মেন আইটেম পেয়ে যাবে। ওপরে কিন্তু চারটে আছে, ঠিক আছে, আর নিচে কিন্তু আমাদের কিন্তু চারটে আছে, ঠিক আছে। তো এরকমভাবে আমাদের কিন্তু ফেলতে হবে। অ্যান্ড রুলস আছে, রুলস তোমরা দেখতে পাচ্ছ। তো এখানে আমি একবার ফ্রি স্পিনে ক্লিক করি, ফ্রি স্পিনে এখান থেকে ক্লিক করলাম, অ্যান্ড এখান থেকে ফ্রি ফায়ার ক্লিক করার পর দেখতে পাচ্ছ আমাদের পুরো স্টার্ট হয়েছে। এবার কিন্তু আমাদের কিন্তু স্পিন করতে হবে, ঠিক আছে। তো এখান থেকে আমাদের স্পিন করলে তবেই কিন্তু আমরা কিন্তু এটা নিতে পারবো। তো এখান থেকে আমি ফার্স্ট এখান থেকে একটা পাঁচের স্পিন দেবো, ঠিক আছে। তো এখান থেকে পাঁচের স্পিন দিলাম। অ্যান্ড গাইস কী হলো বুঝতে পারলাম না, পাঁচের স্পিন এখান থেকে তো নিয়ে নিল, কেটে নিল, বাট আমি তো বুঝতে পারছি না পাঁচের স্পিন কী হচ্ছে। অ্যান্ড এখান থেকে চলো ফাইভ, এখান থেকে পাঁচের স্পিন, পাঁচের স্পিন তো গাইস এখানে হচ্ছেই না, ঠিক আছে। তো এখান থেকে গাইস তোমরা স্পিন করতে পারবে, ঠিক আছে। এখন হয়তো কিছু প্রবলেম হচ্ছে যার কারণে স্পিন হচ্ছে না, বাট তোমরা এখান থেকে স্পিন করতে পারবে, ঠিক আছে। তো এখান থেকে তোমরা কিন্তু স্পিনটা করবে। অ্যান্ড এখানে দেখো আমি কিন্তু এখান থেকে পাঁচের স্পিনটা দিয়েছি, অ্যান্ড এখান থেকে পাঁচ স্পিন ছাড়ার পরে আমি কিন্তু চার থেকে ছাড়লাম, চারে থেকে ছাড়ার পরে কিন্তু আমার এখানে এটা ফেক পেন্ট পড়লো, ঠিক আছে। তো এখান থেকে আমি এইভাবে কিন্তু ছাড়তে পারবো। অ্যান্ড এখান থেকে একটা ছাড়বো, অ্যান্ড এখান থেকে গাইস ফ্রি স্পিনটা ছেড়েছি, এখান থেকে এটা পড়লো। অ্যান্ড এখান থেকে আমি পাঁচ স্পিন ছাড়বো, অ্যান্ড পাঁচ স্পিন এখান থেকে তিন থেকে ছাড়ি, অ্যান্ড তিন থেকে ছাড়ছি কিন্তু হচ্ছে না গাইস। এখান থেকে আমাকে বল বাই করতে হবে। তো আমাদের কিছু প্রবলেম হচ্ছে, ঠিক আছে, কিছু প্রবলেম হচ্ছে যার কারণে কিন্তু এখানে হচ্ছে না। দেন তোমরা এখান থেকে বল চুজ করতে পারবে, বল চুজ করলে তবেই কিন্তু হবে। তো এখানে দেখো আমি আরও একবার ট্রাই করছি, দেখো আমি প্রতিবারে কিন্তু এখান থেকে ট্রাই করছি, দেখো নব্বইয়ের ওপর ক্লিক করছি কিন্তু হচ্ছে না। অ্যান্ড এখানে প্রতিটা আমি ট্রাই করছি কিন্তু হচ্ছে না, ঠিক আছে। তোমরা এখান থেকে একবার ট্রাই করতে পারো, অ্যান্ড তোমার যদি ভালো লাগে তোমরা নিতে পারো, বাট আমার ভালো লাগছে না, আমি নেবো না, কারণ না প্লিঙ্কোর এই যে ইভেন্টে যেটা দিয়েছে অনেক ডায়মন্ড খাবে, বাট আইটেমটা অতটা ভালো নয়, ঠিক আছে। তোমাদের যদি ভালো লাগে তোমরা নিতে পারো। তো ভিডিওটি আজকে এই পর্যন্ত, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে, আর যারা চ্যানেল নতুন আছে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। তো আজকের ভিডিও এতটুকুই, thank you for watching, see you next video, then tata, bye bye.